নমস্কার, 91.2 এফএম রেডিও সুন্দরবনের সকল শ্রোতা বন্ধুকে এই বিশেষ প্রতিবেদনে জানাই স্বাগত। আমি আরজে কুহেলি। আজ ভ্যাবলা কালীবাড়ি প্রফুল্ল প্রমীলা ভবনে প্রচুর গুণীজনের মিলনে অনুষ্ঠিত হচ্ছে বসিরহাট সমুদ্র মেলা। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন সমুদ্র বার্তার সম্পাদক বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায় মহাশয়। মঞ্চে উপস্থিত বিভিন্ন গুণীজনের মধ্যে ছিলেন এই সমুদ্র মেলার মধ্যমণি, যার জন্মদিনে এই অনুষ্ঠান, সেই কথা সাহিত্যিক, কবি, লেখক, নাট্যকার, নাট্য পরিচালক সমুদ্র বিশ্বাস। আরও ছিলেন সাংস্কৃতিক অনুরাগী 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাস্কর মিত্র মহাশয়, ছিলেন ভারতের বিশিষ্ট ফুটবলার নাজিমুল হক মহাশয়, ছিলেন ক্রীড়াবিদ কালিদাস মজুমদার মহাশয় ও রেডিও সুন্দরবনের ম্যানেজিং ডিরেক্টর শঙ্কর মণ্ডল মহাশয় প্রমুখেরা। সমুদ্র একাডেমির পক্ষ থেকে উত্তরীয় এবং মেডেল পরিয়ে সম্বর্ধনা দেওয়া হয় এই সমস্ত গুণীজনকে। সমুদ্র বার্তার সম্পাদক বলেন, মূলত এই প্রতিষ্ঠান মহিলা নির্ভর। সামাজিক প্রেক্ষাপটে মহিলা বা বোনেদের এগিয়ে নিয়ে যাওয়াই এই ভারত সরকার অনুমোদিত সংগঠন সমুদ্র একাডেমির উদ্দেশ্য। এরপর সমুদ্র বার্তা পত্রিকা প্রকাশের অনুষ্ঠান সম্পাদিত হয়। এই অনুষ্ঠানের আগে প্রথম দিকে এই মঞ্চ থেকেই বিভিন্ন স্থান থেকে আগত লেখক লেখিকাদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয় উত্তরীয় ও মানপত্র প্রদানের মাধ্যমে। এদের মধ্যে লেখিকা শ্রীমতী শশীবালা দেবী রাজবংশী ভাষায় লেখা তার কবিতাও পাঠ করেন। অন্যান্য লেখকেরাও তাদের বক্তব্য প্রদানের মাধ্যমে বাংলা ভাষার গুণগত মানকে ধরে রাখার কথা বলেন এবং এই একাডেমির প্রতি শুভেচ্ছা প্রদান করেন। সম্বর্ধনার মধ্যে বিভিন্ন সঙ্গীত পরিবেশনা অনুষ্ঠানকে আরও সমৃদ্ধ করে তুলেছিল। এছাড়াও এই মেলায় সকাল 9টা থেকে অঙ্কন এবং আবৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। মঞ্চে সমুদ্র একাডেমির বিভিন্ন সদস্য সদস্যদের কর্মব্যস্ততা এই প্রতিষ্ঠানের প্রতি তাদের অনুরাগী হওয়ার প্রবণতার পরিচয় দেয়। অনুষ্ঠানে আগত শ্রোতাদের অনুষ্ঠানের প্রতি মনোগ্রাহিতা অনুষ্ঠানটিকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই অনুষ্ঠান রাত 8টা পর্যন্ত চলবে। নমস্কার।